Hello friends, good evening and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো বন্ধুরা। আর আমি অনেকটাই ভালো আছি, বাট ঠান্ডা লেগেছে একটু, গলা জ্বালা করছে, গলা ব্যথা করছে, তবুও একটু বেরোবো ভাবছি আজ একটু। আজকে তো রামনবমী, রামনবমী তো সবাইকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তো চলো আমি বেরোবো একটু, তো বললাম বর আসছে, আমাকে রেডি হয়ে থাকতে বললো, সে এসে রেডি হয়ে নেবে আর বেরিয়ে যাবো। ছেলেদের রেডি হতে তো বেশিক্ষণ সময় লাগেই না। তো বারবার শুধু নাক টানছি আর গলাতে অনেক কফ জমে রয়েছে, সেই কফটা যতক্ষণ না উঠবে ততক্ষণ এরকম কষ্ট হবে। কাল রাতে একটা অবধি কষ্ট হয়েছে, মানে আমি শুধু গার্গিল করে গেছি। সকালে প্রচুর কষ্ট, আর জল নিয়ে সমস্যা, জল নিয়ে সার্ফ কাছে ঘুরতে গেছিলাম হরিদ্বার, তো এসে তো মেলায় সার্ফটা হয়ে গেছে। ওখান থেকে ঘুরে আসার পর তো জামা কাপড় ধোয়া ধুই মানে অনেক মানে ব্যাপার। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর চোখ মুখগুলো যেন কেমন হয়ে গেছে এরকম অবস্থা। তো আজ এখানে একটা বড় শিব মন্দির হয়েছে, সো সেখানেও যাবো। শিবের মানে মূর্তি অনেক বড়, আজকে ওপেন করেছে জাস্ট নতুন, তো সেখানে ভাবছি একটু যাব। আর মনে হয় ঠান্ডা লেগেছে, প্রথম দিকে সকাল থেকে গরম লাগছিল না, এখন আবার গরম লাগতে শুরু করেছে। আর বেরোনো তো সেরকমভাবে হয়ই না, আর দেখতেই পাও ঘরেরই শুধু ব্লগ দিই, আমার ভালো লাগে না, তাই একটা দিন স্কিপও করে দিই ভিডিও দিতে। তো যাই হোক, তোমরা সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, সাথে থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসি আমার তরফ থেকে। আর ভিডিওটা দেখতে শুরু করেছো যারা এখনও পর্যন্ত লাইক করেনি, প্লিজ একটা লাইক করে দিও। চলো।
তো বন্ধুরা দেখো কি কত সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটাকে। তবুও তো প্রায় আজকে নয় দিন হয়ে গেল, নইলে তো মানে আরও ভালো সাজানো ছিল। এখন তো অনেক মানে নষ্ট হতে লেগেছে। তো প্রথম থেকে নাকি অনেক সুন্দরভাবে সাজিয়েছিল, যাক তখন আমরা তো আসতে পারিনি, কী আর হবে। তবুও আজকে লাস্ট দিন, হয়তো বা আজকে নবমী, মতলব আজকেই মানে মানে আজকেই লাস্ট। তো তাই ভাবলাম একবার ঘুরে আসি। তো চলো, আমি এখানে ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি, অনেক সাউন্ডও হচ্ছিলো, তাই একটু ভয়েস ওভারই দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর সাজানো গোছানো হয়েছে। আর আমি নবরাত্রির এইরকম সময় আগের বারও তোমাদের সাথে এরকম ভিডিও আমি একটু শেয়ার করেছিলাম, আমার মনে যতটা পড়ছে। তো আগেরবার অনেক ভিড় ছিল। আর দুর্গাপুজোর সময় যে নবরাত্রিতে এসেছিলাম অষ্টমীর দিনকে, বাপরে এত টাইম লেগেছিলো মন্দিরটা ঘুরতে। আর আজকে কিন্তু অতটা ভিড় নেই, যেহেতু আজকে শেষের দিন, তো তাই মানে খুব ফাঁকায় ফাঁকায় আমরা দেখে নিয়েছি, মানে লোকজন ছিল অনেক, এত লোকজন থাকেই না, বাট আজকে ছিল কিন্তু আগের থেকে অনেক কম। অন্য সময় আসলে হয়তো বা মানে কালকে অষ্টমী ছিল, অষ্টমীর দিনে আসলে হয়তো বা অনেক লোক থাকতো। আর এই যে এই যে মাকে দেখছো, এই সেই মা, যে মা ভিতরে রয়েছে, তো ওই মাকে তো মানে ফটো তুলতে বা ভিডিও করতে দেয় না সাধারণত, তো তাই আমি এখানেই তোমাদের সাথে একটু জাস্ট শেয়ার করে দিলাম, তো তোমরা দেখে নাও মাকে। আর দেখতে পাচ্ছ এই যে ক্যামেরার মধ্যেও দেখা যাচ্ছে ভিতরে। তো চলো, আর এখানে সাজানো সব সময় কিন্তু এক এক রকম এক এক রকম ডেকোরেশন করে, সত্যি দারুণ লাগে দেখতে। তো বেশি আমি ভিডিও করতে পারিনি যেহেতু মানে লোকজনও ছিল অনেক, আর ওখানে কিন্তু বকাও দেয়। তো এই যে মাকে একটু দেখে নাও তোমরা, ওখানে মানে এটা রিয়েলি না, ওটা মায়ের ফটো, মানে পোস্টার করে টানিয়ে রেখেছে বাইরে, তাও খুব ভালো করেছে। একটু মানে ফটো টটো তো তুলে দেখাতে পারবো তোমাদেরকে, আর ভিতরে তো দেখাতে দেয় না সাধারণত। খুব ভিড় ছিল, লুকিয়ে ভিডিও করাই যাবে, কিন্তু মানে সমস্যা ওখানেই যে দেখতে পেলে মানে যে বকাবকি দেবে, সেটা খুব একটা ভালো লাগে না। হ্যাঁ, তাই আর মন্দিরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, চারিদিকে এত লোকজন আর এত লাইট লাগিয়েছে দেখতেই পাচ্ছ, মানে দীপাবলি তাই মনে হচ্ছে যেন। খুব সুন্দর, খুব ভালো লাগেছে আমার আজকে ঘুরে। আর খুব খালি খালি গেছিলাম। আর এখানে যে রাধাকৃষ্ণ আছে, এখানে কিন্তু রাধাকৃষ্ণটাকে আজকে ভিডিও ফটো তুলতে দিয়েছে, তাই আরও ভালো লেগেছে, তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি আমি। আর এই যে জয় শ্রীরাম দেখতেই পাচ্ছ আজকে রামনবমীর জন্য। আরও এখানে কিন্তু অনেক জায়গায় ধুমধাম চলছে, বাট সব জায়গায় কে কোথায় কী হচ্ছে সেটা তো আমরা মানে জানতে পারি না, হয়ে যাওয়ার পরই আমরা ঠিক জানতে পারি। আমাদের সঙ্গে শুধু এরকমটা হয় কেন জানি না, মানে সব কিছু শেষ হওয়ার পর আমাদের মানে আমাদের কানে আসে, এরকম হয়। যাই হোক, কী আর করা যাবে, যেটা মানে কপালে থাকবে দেখা সেটাই দেখতে পাবো এখানে। যাই হোক, তো আমরা দুজনেই গেছিলাম একা, আর অন্য কাউকে মানে বলা হয়নি, আর আমার বিশেষ করে যেতে ইচ্ছে হচ্ছিলো। আর এই বাচ্চাটাকে দেখো, পুরো আমাদের রাহির মতো দেখতে, সত্যি পুরো ওরও একরকম এরকমই একটা সেম ড্রেস আছে, আর ব্ল্যাক কালার, আর ওইরকমই চুল কাটা ছিল দুদিন আগে, পুরো ওরকমই লাগছে দেখে সেম। মানে আমি তো প্রথমে ওকেই ভেবেছিলাম। দেখো এখানে রাধাকৃষ্ণ, মানে এক এক দিন এক এক রকম ড্রেস পরালে না রাধাকৃষ্ণকে সত্যি পুরো অপূর্ব লাগে। কোনো দিন গোলাপি, কোনো দিন হলুদ, কোনো দিন সাদা, আজ দেখলে একটু গ্রিন গ্রিন টাইপের রয়েছে, মানে এক এক সময় এক এক রকম লাগে রাধাকৃষ্ণকে দেখে, সত্যি মানে মন ভরে যায় ওদের রূপ দেখে, খুব ভালো লাগে খুব। আর এখানে দেখো মহাদেবের সব জায়গায় ফুলে মানে সব পুজো হয়েছে যেহেতু তাই। আর এখানে অনেক মানে মাইকে কথা টথা বলছিল এদিক ওদিক, তো তাই আমি আর বেশি ভালো করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখতেই পাচ্ছ মানে অনেক লোকজন থাকলে কেমন লাগে, আর যেহেতু নিজের শরীরটাও ভালো নেই তাই খুব একটা মানে ক্যাপচার করতে পারিনি, অল্প কিছু ক্যাপচার করেছি। তো এটাই তোমরা প্লিজ দেখো অন্তত, এই মাত্র হবে আমার দশ দশ মিনিটের কাছাকাছি ভিডিও, তো তোমরা অন্তত এইটুকু অন্তত প্লিজ দেখো। আর এদিকেও রয়েছে একটু লাইন রয়েছে, তাই আমার ভিতরে যাইনি, সাইড থেকে জাস্ট একটু দেখে নিয়েছি। তো চলো তোমাদেরকেও আমি সাইড থেকে একটু দেখিয়ে দিই। আর এখানে কিন্তু সবাই প্রদীপও জ্বালাচ্ছে। আর আমরা যেহেতু খেয়ে গেছিলাম, আর এত রাত্রে খেয়ে গিয়ে আমরা পুজো তো দিতে পারি না না, তো তাই আমি জাস্ট আমার যতটুকু হয়েছে আমি দান পাত্রে দান করেছি, মানে মাকে দিয়েছি। যাই হোক, তো আমি আমরা খেয়ে দিয়ে কোনো পুজো দিই না, আর আমার অভ্যাস মানে অভ্যস্ত না, তাই আমরা এই জিনিসটা কাজটা আমি করতেও পারি না খুব একটা। তো কোথাও বাইরে গেলে, যেমন আমরা বৈষ্ণোদেবী গেছিলাম, ওখানে খেয়ে দিয়ে পুজোটা দিতে হয়েছিল আমাদেরকে বোধহয়, না না খেয়ে দিয়ে দিইনি, চা বিস্কিট খেয়ে দিয়েছিলাম। যা এরকম কোনো তীর্থস্থান গেলে মানে সেরকম সুযোগ সময় না হয়ে উঠলে তখন খেয়ে দিয়ে দিতে হয়, তাছাড়া বাদ বাকি সময় কিন্তু আমি কোনো সময় খেয়ে দিয়ে পুজো দিই না। এটা একটা মানে আমি মানি, যেটা এটা আমি জানি সবাই মানে একরকম, কিন্তু এখানকার লোকজন না খেয়ে দিয়েও পুজো দেয়, আমি জানি, দেখেছি। আর আজকে এখানে ভান্ডারা চলছে, মানে খাওয়া দাওয়া চলছে, মানে যে লঙ্গার খানা হয়, লঙ্গার মানে আমরা অনেকে বুঝি অনেকে বুঝি না, আমি যেটা ভেঙে বলি, যে প্রসাদ বিতরণ যেটা বলে, খাওয়া দাওয়া মানে বসে ওখানে খাওয়ায়, আমরা যেটাকে একরকম হিসেবে মৎস্য বলি। এইখানে কিন্তু অনেক অনেক গুরুদুয়ারে এরকম খাওয়ানো দাওয়ানো হয়, অনেক জায়গায় এরকম লঙ্গর বসতেই থাকে এখানে। তো কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্ট করে। আর খুব বেশি বড় না, প্রথমে ভেবেছিলাম এদিকে মেলা রয়েছে, বাট মেলা না, গ্যারেজ টাইপের রয়েছে, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখে মনে হচ্ছে না মেলা দূরে। আর ছোটোখাটো দোকান এমনি থাকে নর্মালি বেশিরভাগ সময়। আর এদিকেও একটা মানে ফটো দিয়ে এখানে যোগু টোগু হয়েছিল বোধ হয়, মা কালীর পুজো হয়েছিল। তো অনেক নিয়ম, সেগুলো তো আমরা জানি না, হয়তো এখানে কেউ আসলে আমরা জানতে পারতাম এখানকার। তারপর দেখো দোসার দোকানে এসেছিলাম, জানি না দোসার কোয়ালিটিটা অনেক কমে গেছে, খারাপ হয়ে গেছে, পুরো কেমন মোটা স্তর। আর দোসা কিন্তু এরকম হয় না, আগে খেয়েছিলাম তো অনেক টেস্টি ছিল, মানে অনেক অনেক ভালো ছিল, কিন্তু এখানে তো একদম আজকে বেকার বেকার করেছে। আর এত ভিড় না, ওটা হয়তো বা এই কারণেই বেকার হয়ে গেছে হয়তো বা ওদের কাছে, কিন্তু খুব বেকার লেগেছে আমার, একদম ভালো লাগেনি। তো আমি ভাবছিলাম আমার ঠান্ডা লাগার কারণে, কিন্তু আমার বরেরও ভালো লাগেনি। তো দেখো এই যে বাইরের দিকে কত ভিড় দেখতেই পাচ্ছ, তাহলে তো মানে কোয়ালিটি একটু একটু খারাপ হয়েই যাবে, তাই না? যাই হোক, তো চলো আমরা রাস্তায় বেরিয়ে চলে এসেছি। তো আমি একটু ভি মার্টে যাব, একটু দেখি দুধের প্যাকেট নেবো একটা, তারপর বেরিয়ে যাব। যেহেতু এখানে এসেছি আর ভি মার্টটা এখান থেকে কাছেই, তো সেখান থেকেই নিয়ে নেবো একটা দুধের প্যাকেট। সেদিনকে এসেছিলাম আর একদিনকে, তো সেদিনকে ছিল না, সেদিনকে পার্কে ঘুরতে আসার পর একটু ভি মার্টে গেছিলাম, কিন্তু সেদিনকে ছিল না, তাই আর নেওয়া হয়নি। তাই ভাবলাম আজকে নিয়েই নিই। আর এই জায়গাটা সত্যি আমার অল টাইম বেস্ট লাগে। দেখো গাছের মানে গাছের গোড়ায় কেমন সুন্দর একটা করে লাইট দিয়েছে, দেখে পুরো মনে হচ্ছে যেন মানে প্রদীপ জ্বলছে। দারুণ দারুণ, খুব সুন্দর লাগে। আর এই যে এই জায়গাটা সত্যি আমার সবসময় বেস্ট লাগে, দারুণ দারুণ। আর এখানে গরমের দিনে এত ঠান্ডা, এত আরাম পাওয়া যাবে না, ওখানে পুরো ঘুম চলে আসবে এরকম অবস্থা। তো চলো, আমার এখানে কিন্তু আজকে খুব ফাঁকা ফাঁকা ছিল, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, নটা পেরিয়ে গেছিলো, তো তাই কিন্তু এখানে খুব বেশি ভিড় ছিল না, কিছু কয়েকটা লোকজন ছিল হাতে গোনা। তো তাই আমি ভালোভাবে আর ভিডিও করতে পারিনি, দেখতেই পাচ্ছ।
বন্ধুরা দেখো চলে এসেছি, এদিকে আমি ফ্রেশও মানে ফ্রেশ হবো। তো একটু ভিমার্টেও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, জাস্ট দশ মিনিটের জন্য ভিমার্টে গেছিলাম। ঠান্ডা লাগার জন্য এটা এরকমভাবে মাথায় নাকে বেঁধে গেছিলাম। যাই হোক, আর বাইকে এত হাওয়া যে চুল টুল একদম জাকার্তাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এমনই তো আমার চুল নেই, অল্প চুল, তারপর এরকম হয়ে গেছে। যাই হোক, একটা দুধের প্যাকেট নেওয়ার ছিল ভিমার্ট থেকে, সেটা নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, পরিবারের সাথে হ্যাপি থেকো। আর আমি জানি না কতটা কি শেয়ার করতে পেরেছি, দেখি যাক। মানে আমি নিজেও টায়ার্ড আর ভালোও লাগছিল না। আর ডোসা খাওয়ার জন্য মেন বেশি করে যাওয়া, কারণ ঠান্ডা লাগলে না সাম্বারটা খেতে জাস্ট ওয়াও লাগে। তো আজকে পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাতে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে। তো চলো আজ এখানেই শেষ করছি, টাটা, বাই, গুড নাইট। আর তোমাদের কাছে দশ দোসা খাওয়াতে পারিনি, লোকের সামনে আমি কথা বলতে পারি না, যাই হোক, তো চলো বাই, গুড নাইট।